আসসালামু আলাইকুম। আপনি কি YouTube এ গান শুনতে শুনতে স্ক্রিন অফ করলে গান বন্ধ হয়ে যাওয়ায় বিরক্ত? বা হয়তো বা ভাবছেন YouTube থেকে কি স্ক্রিন অফ রেখে গান শোনা যায়? এর জন্য আজকের এই ভিডিওতে দেখাবো যে YouTube থেকে স্ক্রিন অফ রেখে কিভাবে আপনি গান শুনবেন। তাই আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে ফ্রি, পেড, সেফ সবগুলো মেথড ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, YouTube মূলত একটা ভিডিও প্ল্যাটফর্ম, তাই ফ্রি ভার্সনে তারা চায় আপনি স্ক্রিন অন রেখেই দেখুন। আপনি যদি YouTube এ ভিডিও দেখা অবস্থায় স্ক্রিন অফ করে দেন তাহলে ভিডিও ও ভিডিওর সাউন্ড বন্ধ হয়ে যায়। তবে কিছু কিছু অফিসিয়াল ও ট্রিক মেথড আছে যেগুলো দিয়ে আপনি গান শুনতে পারবেন স্ক্রিন অফ রেখে। Method one, YouTube premium. এটি হচ্ছে সবচেয়ে বেস্ট ও সেফ মেথড। YouTube premium নিলে আপনি পাবেন screen off playback, background play, no ads, video download. YouTube premium নিলে আপনি যদি একবার গান প্লে করেন, স্ক্রিন অফ করলে গান চলতেই থাকবে। এটা আপনাকে টাকা দিয়ে নিতে হবে। যারা ডেলি গান শোনেন তাদের জন্য best option. Method two, browser trick. এইটি মূলত ফ্রি ট্রিক, যেটা অনেকেই জানে না। এই ট্রিক্স অ্যাপ্লাই করার জন্য আপনাকে প্রথমে chrome ব্রাউজার ওপেন করে নিতে হবে। chrome ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে আপনি youtube ডট কম লিখে সার্চ করে দিবেন। এবার আপনি এখান থেকে উপরের দিকে থ্রি ডট অপশনের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি ডেস্কটপ মোড সিলেক্ট করে নেবেন। এবার আপনি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করবেন যেটা আপনি স্ক্রিন অফ রেখে শুনতে চান। বোঝানোর স্বার্থে আমি একটা ভিডিও সিলেক্ট করছি। ভিডিওটা সিলেক্ট করার পর এবার আপনি ভিডিওটা অন করে স্ক্রিনটা অফ করে দিবেন। স্ক্রিনটা অফ করার পর আপনার ফোনটি যদি লক হয়ে যায় তাহলে ভিডিওর সাউন্ডটা অফ হয়ে যাবে। এর জন্য কি করতে হবে, আপনি স্ক্রিনটা অন করে নেবেন। তারপর এখানে আপনি দেখতে পারবেন আপনি যে ভিডিওটা সিলেক্ট করেছেন সেই ভিডিওর নোটিফিকেশনটা এখানে দেখাচ্ছে। এবার আপনি এটি অন করে দিবেন। অন করে দিয়ে যদি আপনার ফোনের স্ক্রিনটা অফ করে দেন তাহলে আপনি ভিডিওর সাউন্ডটা শুনতে পারবেন। তবে এটি পুরনো কিছু কিছু ডিভাইসের মধ্যে কাজ নাও করতে পারে। আপনার ফোনে এটি হয়েছে কিনা সেটা আপনি চেক করে কমেন্টে জানাবেন। Method three, third party apps. Play Store বা গুগল থেকে আপনি অনেকে পেয়ে যাবেন যেগুলো দিয়ে আপনি YouTube থেকে স্ক্রিন অফ রেখে গান শুনতে পারবেন। তার মধ্যে রয়েছে background player, tube music apps ইত্যাদি। এগুলো দিয়ে আপনি স্ক্রিন অফ রেখে গান শুনতে পারবেন ঠিকই, কিন্তু কিছু সমস্যা হচ্ছে এগুলোতে আপনার ডাটা সিকিউরিটি রিস্ক থাকবে।
আপনার জিমেল অ্যাকাউন্ট ব্যান হওয়ার সম্ভাবনা থাকবে। এগুলোর দ্বারাই আপনার ফোনে ভাইরাস অথবা ম্যালওয়্যার প্রবেশ করতে পারে। তাই আমি থার্ড পার্টি অ্যাপস রিকমেন্ড করছি না। আপনি যদি YouTube থেকে স্ক্রিন অফ রেখে গান শুনতে চান, তাহলে আপনার জন্য সবচেয়ে বেস্ট এবং সেফ অপশন হচ্ছে YouTube premium, যদিও এটি পেইড অপশন। আর আপনি যদি ফ্রিতে YouTube থেকে স্ক্রিন অফ রেখে গান শুনতে চান, তাহলে আপনার জন্য সেই অপশনটি হচ্ছে ব্রাউজার ট্রিক, যদিও এটি পুরোপুরি সেফ নয়। সর্বোপরি আপনি কোন মেথডটা ব্যবহার করবেন তা কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি আপনার কাছে হেল্পফুল লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।